ধুর, একা একা গেমটা আর ভাল লাগে না, দেখি তো পাইজার গ্রুপে যাই।
আরে রিমন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো গেম খেলতেছিস নাকি?
আরে না, বান্ধবীর ব্রেকআপ হয়েছে তো, তাই সান্ত্বনা দিচ্ছি।
আমরাই ভালো, সিঙ্গেল আছি। আচ্ছা গেম খেলবে নাকি?
খেলবো, বাট এখন একটু অফলাইন যাব, আপনারা এক ম্যাচ খেলে আসেন।
আচ্ছা।
তো শেখা খাওয়া ম্যাম, ব্রেকআপ কিভাবে হলো?
আরে বললেন না, মানুষটা ফেক ছিল।
ও তাই নাকি? আপনার সাথে কি হয়েছে একটু বলেন তো।
আসলে আমাদের রিলেশনটা শুরু হয় গেম থেকে, তারপর থেকে আমাদের রিলেশন 3 মাস অনেক ভালোই যাচ্ছিল, টাইম টু টাইম কথা বলা এবং গেম খেলা। হঠাৎ একদিন আর্জেন্ট সে আমাকে গেমে ডাকে। তারপর আরে বুঝলাম না, এত আর্জেন্ট গেমে ডাকলা যে?
আরে বেবি, আজকে তো প্রমিস ডে, তাই উইশ করতে আসলাম। আর হ্যাঁ, আজকে তুমি আমাকে প্রমিস দিবা, ওকে?
কি প্রমিস করতে হবে শুনি?
আজকের পর থেকে তুমি কোনো ছেলের সাথে কথা বা গেম খেলতে পারবা না।
আমি এমনিতেও খেলি না। আচ্ছা প্রমিস, এখন তুমিও সেম কোনো মেয়ের সাথে কথা কিংবা গেম খেলতে পারবা না।
আচ্ছা বেবি।
এক মাস পর।
ফাইনালি বটের আড়ি লগ ইন দিছি। আরে ভাইয়া দিয়ে নিকনাম দেওয়া কে এটা বারবার অ্যাড দেয়? আমি তো কোনো ছেলের গ্রুপে যাই না। আচ্ছা দেখি তো।
আরে বেবি, তুমি আমার অ্যাড নিচ্ছ না কেন?
মানে তুমি কে?
আরে আমি তো সাকিবের জিএফ। আপনি কে? আপনি কি সাকিবের বোন?
তারপর আমি সাকিবের নামে অনেক বাজে স্টোরি শুনছি। আরে ওরে গিয়ে ব্রেকআপ বলতেও ঘৃণা হচ্ছে।
যাই হোক, সব ছেলেরা কিন্তু এক না।
আবার সব মেয়েরাও কিন্তু এক না। যাই হোক, আপনি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমি সব দিক দিয়ে একা। না আছে কোনো ভালো বন্ধু, না আছে জিএফ, না আছে ডো.
আপনার কথায় কেন জানি একটা মায়া কাজ করে। আচ্ছা অ্যাড পাঠাচ্ছি, যখনই গেম খেলবেন অ্যাড দিন।
আরে চিল। আচ্ছা পাইজা আসছে, গেম খেলবেন নাকি?
না, ফোনে চার্জ শেষ। আর বান্ধবী খেল তোরা, রাতে সবাই একসাথে খেলবো নি।
আচ্ছা দোস্ত।
আচ্ছা পাইজা, তোর বান্ধবী কি সত্যি লয়াল?
আমি যতটুকু জানি ওর একটা রিলেশন ছিল, ওর বিএফ ওরে ধোকা দিছে, আর এখন আমাদের সাথে আড্ডা দেয়, গেম খেলে।
ও আচ্ছা, থাক রাতে কথা হবে। মনে হয় গেমে একটা লয়াল পার্সন পাইলাম। জানি না নিহার জন্য কেন জানি খারাপ লাগতেছে, কেন জানি মন বলছে ওরে আমি সাপোর্ট করি।
3 দিন পর।
রিমন, আমি তো তোরে তুই করে বলি, চল না আমরা দুজন বেস্ট ফ্রেন্ড হয়ে যাই।
হয়ে যাই মানে কি? আমি তো তোকে বেস্ট ফ্রেন্ডে ভাবি। আর শোন, সবসময় পাশে আছি তোর।
তুই আমারে সত্যি অনেক কেয়ার করস, আমাকে ডিপ্রেশন থেকে দূরে রাখছো, thank you দোস্ত।
আরে চিল।
6 মাস পর।
কিরে, তোর ওই মেয়ে রিভাইভ দিল কেন?
তোরে তো ওই ছেলে রিভাইভ দিছে।
দিলে তোর কি? আমি কি তোর গার্লফ্রেন্ড নাকি?
আমাকেও রিভাইভ দিলে তোর কি? আমি তো আর তোর বয়ফ্রেন্ড না।
রাগ হচ্ছে কিন্তু অনেক, দাঁড়া আমি এখনই বয়ফ্রেন্ড বানাবো।
যা বানা।
কি রে, আবার আসলি যে?
ভেবে দেখলাম আমি তো তার সাথেই রিলেশন যাব যার সাথে আমি নিজেকে কমফোর্টেবল মনে করি, যে আমাকে কেয়ার আর সাপোর্ট করে। আর এগুলো তো একজনই করে, আর সেটা হচ্ছে তুই।
তার মানে আমি যেটা ভাবছি ওইটা না তো?
ধুর, আমার লজ্জা করে। গেলাম আমি, টাটা।
রিলেশনের 6 মাস পর।
আরে ওই কার গ্রুপে বসে আছে? এতগুলা জয়েন দিচ্ছে, নিচ্ছে না। দেখি তো লাস্ট বার জয়েন দেই। কি হলো, গ্রুপে নিচ্ছে না কেন?
এই জন্যই আমার রাগ হয়, একটু আর্জেন্ট কথা বলতেছি আর তুমি একটু ওয়েট করলে কি হয়?
আরে এত রাগ কেন, কি হয়েছে? আর এই ছেলেটাকে?
কিছু না, ওর ব্রেকআপ হয়েছে তাই ওর স্টোরি শুনছিলাম। ইস, ওর মতন কেউ যদি আমাকে ভালোবাসতো।
মানে কি, তুমি বললা কোনো ছেলের গ্রুপে যাবো না, এখন আরেকটা ছেলের গ্রুপে বসে তুমি আফসোস করে বলো ওর মতো ভালোবাসা দরকার। তাহলে আমার ভালোবাসা কি মিথ্যে?
আরে এত হাইপার হচ্ছ কেন? আমি এমনিই বলছি।
না, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে অন্য একটা আননোন ছেলের সামনে আমার ভালোবাসাকে অপমান করছো। কিছু বলার নাই, থাকো।
তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তোমরা যারা যারা পেজে নতুন আছে পেজটা ফলো করে দিবা, ইউটিউবে নতুন থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবা, এন্ড তোমরা বেশি বেশি শেয়ার করে দিবা বন্ধুদের কাছে, ফেসবুক পাবলিক গ্রুপগুলো শেয়ার করে দিবা। Take love from gaming with Rimon, tata.